ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করার ইস্যুতে নিজেদের সক্ষমতা পুরোপুরি ব্যবহার করে আসছে যুক্তরাষ্ট্র। টানা ১২ দিন ইরানে ইসরায়েলের হামলা, ইরানের পরমাণু সমৃদ্ধকরণ কেন্দ্রে সরাসরি বিমান হামলা শেষে ইরানকে আলোচনার টেবিলে বসার ডাক দেয় যুক্তরাষ্ট্র। তবে এবার পরমাণু কর্মসূচি বন্ধের আলোচনার বিষয়ে শক্ত অবস্থানে দাঁড়িয়েছে ইরান। তেহরান বলছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম থেকে সরে আসার শর্ত দিলে যুক্তরাষ্ট্রের সাথে নতুন করে কোনো আলোচনায় বসবে না ইরান। সম্প্রতি পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সাথে বেশ কয়েক দফা আলোচনা ও দর কষাকষিতে বসেছিল দেশটি। আলোচনার মাঝামাঝি সময় ইরানে টানা ১২ দিন ইসরায়েলের হামলায় ভেস্তে যায় কর্মসূচি। যুদ্ধের মাঠে খুব বেশি সুবিধা করে উঠতে না পারায় আবারও আলোচনার টেবিলে ফেরার কথা জানায় যুক্তরাষ্ট্র। নতুন এই আলোচনার শুরুতেই কঠোর অবস্থানে দাঁড়িয়েছে তেহরান। এ বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী বেলাইতি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের কোনো শর্তে আলোচনা হবে না। তিনি আরও বলেন, শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার থেকে সরে আসবে না দেশটি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান সবসময় কূটনীতি ও গঠনমূলক আলোচনাকে সমর্থন করে। আমরা বিশ্বাস করি এখনও কূটনীতির পথ খোলা আছে এবং আমরা শান্তিপূর্ণ পথেই চলব। ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো বারবার ইরানের বিরুদ্ধে পরমাণু অস্ত্র তৈরির অভিযোগ আনলেও জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা IAEA জানিয়েছে, ইরান তাদের ইউরেনিয়ামের মজুদকে অস্ত্র নির্মাণের কাজে ব্যবহার করছে বা করতে চায় এমন কোনো প্রমাণ তারা এখনও পাননি। বর্তমানে ইরানই একমাত্র দেশ যারা পরমাণু অস্ত্রের অধিকারী না হয়েও ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম হয়েছে। তন্ময় মাহমুদ, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।